প্রিয় চাকরি প্রত্যাশী, আনসার উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, বিস্তারিত দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। মূলত আনসার বাহিনীর জন্য আমরা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়োগ সহায়িকা যে স্পেশাল বইটা আপনাদের জন্য তৈরি করেছি, ইনশাআল্লাহ আমাদের বই থেকে বিগত বছরগুলোতে বহু প্রশ্ন কমন ছিল এবং এবছরেও থাকবে। প্রথমে বুঝতে হবে যে একটি লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় যে সকল টপিক থেকে আপনার প্রশ্ন হয় এই টপিকগুলোকে গুরুত্ব দিয়ে আপনাকে পড়তে হবে এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়োগ সহায়িকা এই বইটা ছাড়া আপনি বাজারে আনসার বাহিনী নিয়ে স্পেসিফিক আনসার বাহিনীর জন্য তৈরি করা অন্য কোনো বই পাবেন না। তাই এই বইটাই আপনার চাকরি পাওয়ার জন্য একমাত্র সহায়ক হিসেবে কাজ করবে। প্রথমেই আপনাকে বলবো, আনসার উপজেলা প্রশিক্ষকের উনিশ সালের প্রশ্ন এবং তেইশ সালের প্রশ্নটা খুব ভালো করে অ্যানালাইসিস করে পড়বেন। তাছাড়া আমাদের এই বইটাতে যতগুলা লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়া আছে পুরো বইটা পড়তে হবে ভাই, পুরো বইটা পড়তে হবে। এরপরে বিষয়ভিত্তিক সাজেশানে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, ইংরেজি সাহিত্য, তাছাড়াও সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিতের পাটিগণিত, বীজগণিত, প্রত্যেকটা টপিক। এবং আমাদের এই বইটাতে কিন্তু আনসার বাহিনীর নতুন যে নিয়োগ এসেছে এই নিয়োগের প্রত্যেকটা পদের জন্য আপনি এই বইটা খুব ভালো করে প্রস্তুতি নিতে পারবেন এই বইটা থেকে। তো উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা খুবই শান্তির চাকরি এবং খুবই পাওয়ারফুল চাকরি। এবং আমাদের এই বইটা থেকে বইটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে বাংলা গ্রামার থেকে শুরু করে মানে বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণ, তাছাড়া গণিত, প্রত্যেকটা টপিক থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। আমি জাস্ট একটা ম্যাথের উদাহরণ দিই যে মোট ক্ষেত্রফল কত। আমাদের বইয়ের তিনশো বত্রিশ নাম্বার পেজে এই যে যে তিরিশ নাম্বার ম্যাথটা আছে, এই ম্যাথটা আর ওই ম্যাথটা একদম সেম, শুধুমাত্র সংখ্যা চেঞ্জ করে দেওয়া আছে। তো এভাবে যদি আপনি একটু বুঝে বুঝে পড়তে পারেন ইনশাআল্লাহ নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। এবং আনসার বাহিনী নিয়োগ সহায়িকা এই বইটা শতভাগ কমনের বই একটি। এবং এই বইটা পেতে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন এবং বিকাশের মাধ্যমে মাত্র একশো টাকা পাঠাবেন আর আপনার নাম, ঠিকানা, থানা, জেলা লিখে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে দুইশো ষাট টাকা দিয়ে বই রিসিভ করবেন। টোটাল তিনশো ষাট টাকা দাম পড়বে। এবং ইতিমধ্যে আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, নিজের যোগ্যতায় চাকরি পেতে এই মুহূর্তে আপনাকে পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। এর বিকল্প কিছু হতে পারে না, কারণ এখন কোনো এমপি নাই, মন্ত্রী নাই, কোনো সুপারিশের জায়গা নাই। আমাদের এই চারশো পেজের এই মোটা বইটা যদি আপনি পড়ে শেষ করতে পারেন ইনশাআল্লাহ আশা করি শতভাগ প্রশ্ন কমন পাবেন আমাদের এই বইটা থেকে। বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, এছাড়াও ইংরেজির যে সকল টপিক থেকে প্রশ্ন করা হয় প্রত্যেকটা টপিক আমরা গুরুত্ব সহকারে আমাদের এই বইটা তুলে দেওয়ার চেষ্টা করেছি। তাছাড়া আপনারা জেনে থাকবেন যে ফ্রেজ আসে এই পরীক্ষাটায়, ফ্রেজে আপনাদের একটু গুরুত্ব দিতে হবে। তারপর প্রিপোজিশন থেকে প্রশ্ন করা হয়, তারপর ট্রান্সলেশন আসে। এই বিষয়গুলো যদি আপনি আমাদের বই থেকে পড়েন আপনার ইংরেজির সকল দুর্বলতা কেটে যাবে। এবং আমাদের কাছ থেকে বইটা এখনও আপনারা যারা এখনও নেন নাই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন অনেক সময় আমরা কল রিসিভ করতে পারি না, একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, হোয়াটসঅ্যাপে আপনারা বইটা অর্ডার করতে পারবেন। গণিত নিয়ে আপনাদের যাদের প্রবলেম আছে, আমাদের এই একটা বই আপনার জন্য যথেষ্ট যথেষ্ট প্রস্তুতি হয়ে যাবে এই একটা বই থেকে। এবং যে সকল টপিক থেকে প্রশ্ন হয়, যেমন লাভ ক্ষতি, বীজগণিত, পাটিগণিত, তাছাড়াও মান নির্ণয়, ক্ষেত্রফলের কিছু ম্যাথ আছে, এই সকল বিষয় খুব ভালো করে আপনাকে পড়তে হবে। এবং দিন শেষে একটা কথাই বলবো, নিজের যোগ্যতায় চাকরি পেতে হলে অবশ্যই আমাদের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ সহায়িকা বইটা এখনই অর্ডার করুন। এবং হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে দেখবেন। আমরা সবসময় গুরুত্বপূর্ণ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি এবং ঠিক যে বইটা পড়লে চাকরি পাওয়া সম্ভব সেই বইগুলাই আমরা তৈরি করে থাকি। অবশ্যই হৃদয় আপডেট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, হৃদয় আপডেট ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।